আসলে আমাদের বাগানেও ফুল লাল হচ্ছিল, নষ্ট হচ্ছিল। আমার মালিক সেলিম ভাই, সে ডিলার, সে আছে সঠিক ট্রিটমেন্ট, সে তেল দেওয়ার কারণে আমি তেলটা দিয়ে দিই, সেটার কারণে ফুল ফল নষ্ট হচ্ছে না।
যাচ্ছে এখানে এই সাইডে শিল পড়ার কারণে এই সাইডে কিন্তু ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে, তার কারণে ফল ফুল এই সাইডে নাই।
আসলে আমার মালিক আছে একজন ডিলার, আর ডিলারের সঠিক পরামর্শের কারণেই এত ফুল ফল গাছে।
আসসালামু আলাইকুম, it's me Shahajul-bd। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আমি আজকে যেখানে আছি এটা এক দাগে 3 বিঘে ড্রাগন বাগান। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফুল ফুটেছে প্রত্যেকটা গলিতে, মানে প্রত্যেকটা এরকমভাবে যেই রাস্তাগুলো আছে, অর্থাৎ যেই বানগুলো আছে, প্রত্যেকটা বানে কিন্তু এমনভাবে খুব সুন্দরভাবে ফুল ফুটেছে, যেটা অসাধারণ। যেহেতু আমাদের অত্র এলাকায় কিন্তু এমন ফুল আমি কোনো বাগানে দেখি না, আমি কয়েকটা বাগানে কিন্তু গেছি। তো সেই অনুযায়ী কিন্তু বর্তমান আমি যেই বাগানে আছি এই বাগানে প্রচুর পরিমাণ ফুল ফুটেছে। কেন এই বাগানে এত বেশি ফুল ফুটছে এবং আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই বাগানে ফলও প্রচুর পরিমাণ অন্য অন্য বাগানের তুলনায়। তো সেই জায়গা থেকে আমরা এই বাগানে যে পরিচর্যায় যে আছে তার সাথে কিছু কথা বলবো। তো আসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমাকে আগে আপনি বোঝান সর্বপ্রথম যে কথাটা, তা আমি অন্য অন্য যত বাগানে গিয়েছি এত পরিমাণ ফুল এত পরিমাণ ফল কোনো জায়গায় আমি দেখি নাই। তো আপনার বাগানে এত পরিমাণ ফুল এত পরিমাণ ফল হওয়ার রিজনটা কি?
আসলে আমার মালিক আছে একজন ডিলার, আর ডিলারের সঠিক পরামর্শের কারণেই এত ফুল ফল গাছের ট্রিটমেন্ট, অতিরিক্ত শিলির ক্ষতির পরেও গাছটা সে সঠিক ট্রিটমেন্টের কারণে সে গাছটা ভালো করে রাখতে রোগ মুক্ত করতে পেরেছেন, পচা ঠেকাতে পেরেছেন এবং ফুল ফল নিয়ে আসার ভালো উপায় ট্রিটমেন্ট ই করতে পেরেছে।
আলাদা ট্রিটমেন্ট মানে আসলেই। আচ্ছা, আর একটা জিনিস আমি খেয়াল করছি, সেটা হচ্ছে এখানে যে এই সাইডে আমি প্রত্যেকটা গলিতে গলিতে গেলাম, তারপরে দেখলাম যে এই সাইডে ফুল ফল প্রচুর পরিমাণ, কিন্তু এই সাইডে একটু কম দেখছি, এটার রিজন কি?
হ্যাঁ, আসলে শিল এসেছিল পশ্চিমী পাশে, এই পূবের দিকে গিয়েছিল উড়ে, তার কারণে সব শিল এই পাশে লাগার কারণে এই পাশে কষ পুরোপুরি নষ্ট হয়ে গেল।
হ্যাঁ,
এখন আল্লাহ দিলে একটু ভালো হয়েছে সঠিক ট্রিটমেন্টের কারণে। আর যেহেতু আমার মালিক একজন ডিলার,
শিলাবৃষ্টি পড়ার কারণে এভাবে ফল কম হয়েছে, কিন্তু আমি অন্য অন্য বাগানে যে দেখলাম প্রচুর পরিমাণ পচা, অন্য অন্য বাগানে প্রচুর পরিমাণ পচা রয়েছে, কিন্তু সে অনুযায়ী আপনার এখানে ক্ষত অক্ষত আছে, সেই জায়গা থেকে আপনার এই জায়গাটা আপনার পচা জিনিসটা নাই কি জন্য?
কারণ সে সঠিক ট্রিটমেন্ট যে এখন পচা তেল সে ডিলার সে জানে, খুব ভালো করে জানে যে কখন কোন তেলটা দিতে হবে আর কী তেল দিতে হবে ভালো হবে, সেটাই সেই কারণেই।
আমি একটা জিনিস মানে প্রত্যেকটা এই বেডে বেডে যে খেয়াল করলাম যে ক্ষয়ক্ষতি কিন্তু কম হয়নি, এই সাইডে একটু আগায় নেই, দেখেন ক্ষয়ক্ষতি কিন্তু কোনো অঞ্চলে কম হয়নি, মানে এই সাইডে, অর্থাৎ যেটা এই যে সোহেল যেটা বললো একদম, যাচ্ছে এখানে যে এই সাইডে শিল পড়ার কারণে এই সাইডে কিন্তু ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে, তার কারণে ফল ফুল এই সাইডে নাই। কিন্তু ফল ফুল না থাকার কারণে দেখেন আমি অন্য আরেকটা ভিডিও দেখেছিলাম, আপনারা আমার পেজে আছে দেখবেন, যে অতিরিক্ত পরিমাণ পচা লেগে গেছে, কষ কাটতে হচ্ছে।
পচা লাগার কারণে। কিন্তু সে অনুযায়ী আমি বর্তমান যে বাগানে আছি, এই বাগানে কিন্তু কোনো ক্ষয় ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু পচা কিন্তু হইতে নাই। এটার রিজন কি, যে সে বারবার বলতে চাচ্ছে তার মহাজন একজন ডিলার, তার কারণে সে কোন সময় কি ট্রিটমেন্ট করতে হবে এটা সে ভালোভাবে জানে বিধায় তো হচ্ছে কিনা যে সে তার বইতে কোনো পচা নাই। আচ্ছা, এই যে ফুল ফল অন্য অন্য বাগানে তো গেলাম, ঠিক আছে, পচা বুঝলাম না, পচা থেকে গেছে মহাজন ডিলারের কারণে, কিন্তু ফুল ফল এটা তো আল্লাহর দেওয়া প্রদত্ত নাকি?
জি।
তা সেই জায়গা থেকে ফুল ফলে তো বেশি কি জন্য?
জি না,
মানে কি এই ফুল ফল নেওয়ার জন্য কি আলাদা কোনো ট্রিটমেন্ট আছে?
সব কিছুই জি আছে, সেটা আমার মালিক জানে।
আচ্ছা আচ্ছা, তার মানে এই যে গাছে অতিরিক্ত পরিমাণ ফুল ফল আসবে এটার জন্য আলাদা ট্রিটমেন্ট আছে।
শিল আসার আগ দিয়ে প্রচুর পরিমাণে ফুল এসেছিল, প্রায় 5-6 হাজার ফুল এসেছিল।
মানে শিল পড়ার আগে, তাই তো?
জি।
এখন শিল পড়ার পরে কিরকম ফুল পড়?
আর শিল পড়ার পরে আরও ফুল আসার কথা ছিল, কিন্তু এখন তার 5 ভাগের 1 ভাগ ফুলও আসেনি।
আচ্ছা, আমি আর একটা জিনিস খেয়াল করলাম এই বাগানে এসে, সেটা হচ্ছে কিনা আমি অন্য অন্য বাগানে দেখলাম এই যে ফুলগুলা, হ্যাঁ, এই ফুলগুলা, তারপর এই যে ছোট ছোট ফুলগুলা, মনে করেন যে যদি 10টা ফুল আসে তার মধ্যে থেকে 6টা ফুল 5টা ফুল লাল হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে হলুদ হয়ে। এইটা মূলত এই বাগানে আমি একেবারেই দেখতে মানে বললি বোঝা যায় যে দেখছিই না লাল হয়, এটার রিজন কি?
আসলে আমাদের বাগানেও ফুল লাল হচ্ছিল, নষ্ট হচ্ছিল। আমার মালিক সেলিম ভাই, সে ডিলার, সে আছে সঠিক ট্রিটমেন্ট, সে তেল দেওয়ার কারণে আমি তেলটা দিয়ে দিই, সেটার কারণে ফুল ফল নষ্ট হচ্ছে না, মানে আগের মতনই ফুল ফল আসা ইয়ে হয়েছে।
তার মানে হচ্ছে কেন যে এই বাগানে প্রতিটা ক্ষেত্র বিশেষে মানে প্রত্যেকটা সমস্যার সম্মুখীন আপনারা হয়েছেন, তাই তো?
জি জি
মানে পচা লাগা, তারপরে হচ্ছে কিনা যে গাছ এই যে নষ্ট হয়ে যাওয়া, তারপরে এই যে আপনার হচ্ছে কিনা যে ড্রাগনের চেহারা আর এই হওয়া মানে নষ্ট হয়ে যাওয়া, এইগুলো সব কিছুই আসতে আসলে ফুল ফল আবার বেশি বেশি আসা, এটা আসলে প্রত্যেকটা জিনিস ট্রিটমেন্টের কাছে সবকিছু হচ্ছে, তাই তো?
জি।
সেই আধুনিক যুগের সাথে তাল মিলিয়েই কিন্তু অতিরিক্ত পরিমাণ ফল, অতিরিক্ত পরিমাণ ফুল এবং শিলাবৃষ্টির কারণে যেই ক্ষয়ক্ষতিগ্রস্তটা হয়েছিল সেটাও কিন্তু আস্তে আস্তে কাটিয়ে উঠতে পারছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই সাইডে কিন্তু অন্য অন্য বাগানে কিন্তু শিলটা যখন এইভাবে পড়েছে, পড়ার কারণে কিন্তু ফল ফুল নাই ধরতে গেলে, অর্থাৎ পশ্চিম সাইডের থেকে যখন উত্তরে পড়েছে, কিন্তু দেখেন এই বাগানে কিন্তু তার থেকে ভিন্ন যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে এই সাইডেও কিন্তু দেখেন আস্তে আস্তে মানে এই সাইডে একটু বেশি, এই সাইডে একটু কম, কিন্তু এই সাইডেও কিন্তু আস্তে আস্তে ফুল এবং ফল আসা শুরু করেছে। আমরা এই বাগানে আসছিলাম মূলত অতিরিক্ত পরিমাণ ফুল, আমরা শুনেছি যে প্রচুর পরিমাণ ফুল এই বাগানে ফুটছে, কিন্তু কেন ফুটছিল, কি জন্য ফুটছিল এবং গাছে কোনো পচা এখন বর্তমান নেই, এটারও কারণ কি, সব কিছু মিলাইই আমরা হচ্ছে কিনা যে এই বাগানটা রিভিউ দিতে আসছিলাম। তো আসলে এই বাগানের যেই মালিক তার নাম্বারটা আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা যদি আপনাদের বাগানে যদি কোনো সমস্যা আপনারা পড়ে থাকেন তো সমস্যার জন্য আপনারা সেই মালিকের সাথে কথা বলতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে।